ভালোবাসে কোন গুলাকে জানেন যে কামাই কামাই এনে দেয় তারও ভালোবাসে তার বউরে ভালোবাসে সন্তানকেও ভালোবাসে আর যে কামাই না তাকে দুই পয়সার দাম দেয় না ডান হাত তুলে দেখায় বলো ঠিক কিনা কোথায় ভালোবাসা যেখানে মার ভালোবাসা বাবার ভালোবাসা অনেক সময় আমরা রিয়েল পাচ্ছি না মনে রাখবেন এটা মাথায় বসে রাখেন আল্লাহ এবং নবী আপনাকে রিয়েল ভালোবাসে নিঃস্বার্থ ভালোবাসে নিঃস্বার্থ নিঃস্বার্থ কেমন ভালোবাসে বলি আপনি ফজরের নামাজ না পড়লো যিনি আপনার ফজরের নাস্তার রিজিকের ব্যবস্থা করে দেয় তিনি রব্বুল আলমিন রব্বুল আলমিন রব্বুল যিনি আপনার হাজার গুণা করতে দেখলো নিঃশ্বাস বন্ধ করে দেয় না তিনি রব্বুল আলামিন যিনি আপনার খেটে যাওয়ার সময় আপনার পা লুলা করে দেয় না তিনি রব্বুল শুধু তাই নয় হাজার গুণা করার পরে আপনি যখন সিজদাই পরে ভিক্ষা করে বলবেন আল্লাহ যা করেছি মাফ করে দাও তওবা করি যিনি হাক না করে মাফ করে দেয় তিনি রব্বুল আলামিন এরকম কেউ আর ভালোবাসে না ভালোবাসতে পারবে আর এক হচ্ছেন আপনার নবী রহমতুল নবী আঙ্গুল তুলেছেন সান দুই বাগ নবীর উম্মত যারা একটু বুঝুজু বুঝু বলেন না সুবাহান আল্লাহ নবী আপনার আমার নবী আঙ্গুল তুলেছেন আল্লাহ আসমানের চাঁদকে দুই ভাগ করে দেখিয়েছেন আপনার আমার নবী দোয়া করেছেন দুবন্ত সূর্যকে তুলে আল্লাহ আবার আসর পর্যন্ত এনে থমকে দিয়েছেন আপনার আমার নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন পাথর পর্যন্ত নবীকে সালাতু সালাম দিচ্ছেন আর একটু জোরে জোরে বলি না সুবাহান আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন বিশাল আকারের পাহাড় উহুদ পাহাড় নবীকে সালাম দিচ্ছেন আপনার আমার নবীকে আল্লাহ এমন সান মান আজমত ইজ্জত দান করেছেন ইমানদার ভাইয়েরা খেয়াল করবেন অন্য নবীদেরকে আল্লাহ বিশেষ বিশেষ কিছু পাওয়ার মজা দান করেছেন অনেকেই কিতাবে লেখছেন। আপনার আমার নবীর যতগুলা মহাজা সবগুলা মহজাজা যদি আল্লাহ নাও দিত চেহারাটাই ছিল অন্যতম মহজাজা আমার নবীর চেহারা মোবারক ছিল আল্লাহ দাবা একটা মহজাজা কেমন মজাজা দুশমনও যদি দুশমনের নিয়তে হিংসার পাহাড় নিয়ে রাগটাকে কন্ট্রোল করতে না পারে নবীর সামনে আসতেন চেহারা মোবারক দেখার সাথে সাথে দিল গলে যেত দিল গলে যেত হযরত ওমর ফারুক নদী আল্লাহতালান উনচল্লিশ জন যখন মুসলমান হয়েছেন নবীকে হত্যা করার জন্য ফারুকে আজম যখন গিয়েছেন নবীর চেহারা দেখার সাথে সাথে তলোয়ার তলোয়ার হাত থেকে পড়ে গিয়েছেন তখন নবী মুস্কি হেসে বললেন ওমর আমি তোমার অপেক্ষা করছিলাম আমি তোমার অপেক্ষা করছিলাম কারণ সুপ্রিম কোর্ট থেকে রায় এসেছে তুমি কালিমা পড়ে মুসলমান হবা আমি তোমার অপেক্ষা করছিলাম ফারুক আজম বলে আমি আসছি আপনাকে হত্যা করতে আপনি আমারে নিয়ে দাওয়াত দেওয়ার জন্য বসে আছেন ব্যাপার কি তখন নবী বলে যে অমর সেটাই হয় যেটা রবের মর্জি হয় সেটাই হয় যেটা রবের ইচ্ছা হয় তোমার ইচ্ছা আমাকে হত্যা করা রবের ইচ্ছা তুমি কালিমা পড়ে নামাজের মধ্যে সিজদা দেওয়া parou que a নবীর চেহারা দেখে মগ্ন হয়ে গিয়েছেন দূর থেকে শুনেছে ভিন্ন কথা চেহারা তার ভিন্ন কথা বলে এবার কালিমা পড়ার পরে ফারুকে আজম শুনতে পেলেন মুসলমানরা গোপনে গোপনে এবাদতের কাজ করে ফারুক আজম বলে ইয়া রসুল আল্লাহ ইসলাম তো সত্য ইসলাম তো মিথ্যা নয় কোরআন তো সত্য কোরআন তো মিথ্যা নয় আল্লাহ তো সত্য আল্লাহ তো মিথ্যা নয় আপনি তো সত্য আপনার আপনি নবী তো মিথ্যা নন আপনার ধর্ম তো মিথ্যা নন তাহলে মিথ্যাগুলো যদি বুক ফুলাই মক্কায় চলতে পারে ইসলাম কেন পারবে না ইসলাম কেন পারবে না ইসলাম কেন পারবে না আজকে থেকে আমি ওমর ফারুক তারাই গেলাম কোন বাপের ফুতাস আমার সামনে দাঁড়া আজকে থেকে ওপেলি ইসলামের আবাদতের কাজ চলবে আল্লাহর দাওয়াতের কাজ চলবে আল্লাহ আকবর আমাদের নবীর চেহারা মোবারক একটু জোর বলি না কথাই আছে কে কতটুক ভালো বুঝবো কিভাবে উত্তরটা খুব সহজ যার ঘরে কর্মচারী বেশি দিন থাকে বুঝতে পারি না মনে কে মানুষ হিসেবে কেমন কতটুক ভালো কিভাবে বুঝবেন যার ঘরে কর্মচারী বেশি দিন থাকে এবং বের হওয়ার সময় মালিকের জন্য কান্না করে এখানে আর বাসাই যাচাই করার দরকার নাই বুঝতে হবে মালিক পক্ষ এখানে আর কোনো এখানে আপনার ওই কি জানে কয় ওই গুপ্তচর সিএডি টিএডি লাগানোর কোনো দরকার মালিক ভালো কিনা বুঝবো কিভাবে কর্মচারীর সাথে ব্যবহার কেমন সেটা দেখে আপনার আমার নবীর একজন খাদেম ছিলেন নাম হচ্ছেন হযরত আনাস রাদিয়াল্লাহু নামটা বলি হযরত আনাস সবাই বলি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনাস বলেন আমি দীর্ঘদিন নবীর দরবারের খাদেমগিরি করেছি خدمت করেছি গোলামি করেছি চলতে বলতে অনেকের অনেক কিছু ভুল হয়ে যায় ইচ্ছায় হয় অনিচ্ছায় হয় আমার নবী রহমতুল্লিলাহ আলামিন। এমন কোমল হৃদয়ের অধিকারী জীবনে আমাকে বকা দেওয়া তো দূরের কথা কখনো চোখ রাঙ্গাই পর্যন্ত থাকায় নাই আমার দিকে সুবাহা তিনি হচ্ছেন আমাদের নবী রহমাতুল্লিল আর একটু জোরে বলি একবার হজরত আনাসরদি আল্লাহ তালামকে নবী একটা কাজে পাঠাইছেন উনি আরো ছোট ছিলেন বাচ্চাদের খেলা দেখে উনি ভুলে গেছে বাচ্চাদের খেলতে দেখে উনি উনিও বাচ্চাদের খেলার সাথে যোগ হই গেছে নবী বলে যায় আসে না কেন নবীজিoverline দেখে আনাস রাদিয়াল্লাহু বাচ্চাদের সাথে এত জোরে বলেন না বাচ্চাদের সাথে নবী রাহমাতুল্লিল আলামিন ওনার পিছে গিয়ে দাঁড়ায়ছেন সুবহানাল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন পিছনে গিয়ে যখন দাঁড়ায়ে ওনার শরীরে হাত রাখছে হযরত আনাসর পিছনে ফিরে দেখে যায় নবীর হঠাৎ করে মনে পড়ছে আমাকে তো কাজ ওইটা দিছিল মনে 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 ভয় এখন না কি না কি হয় কারণ ওই যুগটা ছিল যে গোলামের যুগ মারার যুগ হত্যা করার যুগ ওই পরিবেশটা মানুষের মুভমেন্ট ছিল এরকম যখন আনাসরদিল্লাহ নবীজির দিকে তাকায় ঘাবড়াই গেলেন নবী ওনার দিকে তাকাই একটা হাসি দিলেন ওই মুসকি হাসিটাই আমার দিল জয় করে নিয়েছে ওই মুসকি হাসিটাই আমার বিবেক জাগ্রত করে দিয়েছে ওই মুসকি হাসিটাই আমার খেদমত করার আশা বাড়িয়ে দিয়েছে আওয়াজ দিয়ে বলেন তিনি আমাদের নবী রাহমাতুল্লিল আপ টু বটম ডাইনে বামে সবাই বলেন নবী রাহমাতুল্লিল যার কোনো তুলনা হবেই বা কেমনে বানানে ওয়ালা তো তুলনা করে কাউকে বানাই নাই